ছেলে হবে শুনলে সবাই কত খুশি হয়, তাই না? ছেলে সন্তান না থাকলে একটা মায়ের কোনো মূল্য নেই। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। তো কিছুদিন আগের কথা, কিছুদিন আগে আমাদের বাসায় এক আপু আসছিল ওনার ছেলের বউকে নিয়ে। তা আমাদের বাসার পাশে যেই হাসপাতালটা আছে ওই হাসপাতালে ডাক্তার দেখানোর জন্য আসছিল। তারপর আমি ওনাকে নিয়ে গেলাম হাসপাতালে ডাক্তার দেখানোর জন্য। তো ডাক্তার দেখানোর পরে উনি বললেন যে তাকে আলট্রাসাউন্ড করতে হবে। তো আমরা আলট্রাসাউন্ড করার জন্য বাহিরে দাঁড়িয়ে আছি, তো সিরিয়ালে দাঁড়িয়ে আছি যে আমাদের সিরিয়াল আসলে আমরা ভিতরে ঢুকবো। তো তখন যখন আমাদের সিরিয়াল আসলো তো ওই আপুটা বলল যে আমি ভিতরে যাওয়ার জন্য। তো আমি বললাম যে না আপনি যান, আপনি শাশুড়ি, আপনি যান, আমি যাব না। উনি বললেন যে না আপনি যান, আপনি ভিতরে যান বউর সাথে। তারপর আমি গেলাম। যাওয়ার পরে তা ওই যে আলট্রাসাউন্ড করতেছে আপুটা, ওই আপুটা আলট্রাসাউন্ড করতেছে। তারপর আমি জিজ্ঞেস করলাম আপু কী বাবু হবে? তখন উনি বললেন যে ছেলে বাবু হবে। তো তারপর আমরা আলট্রাসাউন্ড করে বাইরে চলে আসলাম। তারপরে ও বাইরে যে আপুটা আমাদের জন্য অপেক্ষা করছে, ওই আপু আমাকে বাইরে হওয়ার সাথে সাথে জিজ্ঞেস করলো কী বাবু হবে, কী বাবু হবে। তো আমি বলতেছি কেন আপনারা তো আরেকবার আলট্রাসাউন্ড করেছেন, ওই সময় কি বলে নাই কী বাবু হবে? কয় না বলে নাই। আমি কই বলছে ছেলে বাবু হবে। এই কথাটা শুনে যে উনি এত খুশি হলেন, এমন একটা হাসি দিলেন, মানে বলার মতো না। তারপরে আমরা তো বসে আছি, ডাক্তার দেখাবো, মানে রিপোর্টটা ডাক্তারকে দেখানোর জন্য বসে আছি। তো যেই বউটাকে নিয়ে আসছি ওর হাজব্যান্ডও আসছে। তো ওর হাজব্যান্ড যখন শুনলো যে মানে ছেলেবাবু হবে, ও তো ওর মানে ওয়াইফকে এত কেয়ার করতেছে আমি দেখলাম, দেখে তাকিয়ে তাকিয়ে আমার নিজের কিছু কথা মনে হয়ে গেল। তো আমি আমার ছেলে যখন আমার গর্ভে ছিল, তো তখন আমার তিনটা মেয়ের পরে যখন আমার ছেলেটা আমার গর্ভে আসলো, তো তখন আমার তো অনেক রিস্কের মধ্যে ছেলেটা হয়েছে। ডায়াবেটিস বেশি ছিল, প্রেশার বেশি ছিল, তারপরে অনেক একটু বয়সও হয়ে গিয়েছিল। অনেক বছর পরে ছেলেটা আমার গর্ভে আসলো। তারপরে ডাক্তাররা আমাকে নিয়ে অনেক টেনশনে ছিল। তো আমিও অনেক টেনশনে ছিলাম যে এত কষ্ট করার পরও যদি আমার এবারও যদি আবার আরেকটা কন্যা সন্তান হয়, হইলে তো আর ফেলে দিতে পারবো না, কিন্তু তারপরও সবারও তো একটা আশা থাকে। তো আমি অনেক মানে ডাক্তার আমাকে বলছে যে আমি 6 মাসের সময় আলট্রাসাউন্ড করার জন্য, তো ওই সময় একটা আলট্রাসাউন্ড করতে হবে, ওইটার মধ্যে বাচ্চার হার্টবিট দেখা হবে যে হার্টবিট ঠিক আছে কি না। তো ওই আলট্রাসাউন্ডটা করবো। 2-3 দিন আগে থেকে আমি আলট্রাসাউন্ড করতে যেতে চাইতেছি না, আমি অনেক কান্নাকাটি করতেছি। তখন আমার হাজব্যান্ড আমাকে অনেক বুঝাই সুঝাই অনেক বইলা টইলা তারপরে আলট্রাসাউন্ড করার জন্য নিয়ে গেল। তো আমি আর উনি গেলাম, আমাদের সাথে কাউকে নেই নাই। তো যাওয়ার পরে উনি বাহিরে দাঁড়িয়ে আছে, উনি আর ভেতরে ঢুকে নাই। আমি ভেতরে ঢুকলাম। ঢোকার পরে আমি আল্ট্রাসাউন্ড করতেছি, তো যেই আপাটা আল্ট্রাসাউন্ড করতেছে উনি আমাকে অনেক কথা বলতেছে, এত বয়স করে কেন বাচ্চা নিলেন, এখন কেন বাচ্চা না। আমি কিছুই বললাম না, আমার তিনটা মেয়ে, এটাও আমি বললাম না। তো উনি আল্ট্রাসাউন্ড করতে করতে আমাকে বললেন যে আপনার তো ছেলে সন্তান হবে। তখন আমিও আর কিছু বলি নাই। তা আল্ট্রাসাউন্ড করে আমি বাইরে চলে আসলাম। বাইরে আসার পরে দেখি আমার হাজব্যান্ড ঘামতে ঘামতে ওনার অবস্থা অনেক খারাপ, মানে আমার চাইতে অনেক খারাপ ওনার অবস্থা। তারপর উনি জিজ্ঞেস করলেন যে কি হবে, আমাকে বলছে তো ছেলে হবে। তারপরে উনি তো বিশ্বাসই করতে চাচ্ছেন না। তো আল্ট্রাসাউন্ড যেখানে করেছে ওখানে একটা আপু ছিল, ও আপুটা আমাদের সাথে আমার সাথে বাইরে আসছে। তো ওই আপুকে জিজ্ঞেস করা, তো উনি বললেন যে হ্যাঁ, বলছে ছেলেবাবু হবে। তো এই কথাটা শুনে আমার হাজব্যান্ড আমাকে অনেক কেয়ার করলো। উনি বললেন যে তুমি আস্তে হাঁটো, তুমি উষ্টা খাবা, তুমি পড়ে যাবা, মানে অনেক কেয়ার করলো। এটা দেখে আমি মনে মনে হাসলাম, আসলে ছেলে না থাকলে একটা মায়ের কোনো মূল্য নেই, তাই না দর্শক? তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।